বেহেশতের টিকিট জামাত ইসলাম দিবে, কিন্তু বেহেশতে ঢোকার আগে ওই গেটে বিএনপি দাঁড়ায় থাকবে।
তবে শাহরিয়ার কবির, এই দিন কায়েম নিয়েও আমার প্রশ্ন আছে আসলে।
থেকে বলে আগে শেষ করে দিই, শেষ করে দিই, এটা একটু শুনে, আরে শুনে শুনে আগে শুনে। ওই জান্নাতের দরজায় বিএনপি দাঁড়িয়ে থাকবে, বিএনপি বলবে এক হাজার টাকা চাঁদা দাও, নাহলে জান্নাতে ঢুকতে দিব না। ভোটের সময় যারা টুপি পরবে সেটা হচ্ছে ধর্মের ব্যবহার। বিয়ে বাড়িতে আগে রং খেলা না হলে, হট্টগোল না হলে, গেটে টাকা না দেওয়া হলে একটা চিৎকার চেঁচামেচি হয়। এটাকে নিয়ে আমাদের দুশ্চিন্তাগ্রস্ত হওয়ার কোনো কারণ। পরবর্তী দেশের একজন গুরুত্বপূর্ণ যে বাংলাদেশ জামাত ইসলাম ক্ষমতা আসবে, সেজন্য আগে এই ভোটটাকে কলুষিত করার জন্য সেই কথাটা বলছে। তার মানে সে ওখান থেকে এমন এমন কাজ করা হবে যাতে ভোটটা কলুষিত করা হয়। ভোট একটা ডামাডোল, ঢোলে বাড়ি দিবেন আর একদিকে কাঁপবে না, এটা হতে পারে না। তো ভোটের মাঠে আপনি যে খুব সুন্দর একটা ইয়া দিচ্ছেন যে ভোটে হচ্ছে ভোটার রায় হচ্ছে সব কিছুর মূল। এইখানে আপনি ভোটকে কেমন করে চাইবেন, কিভাবে চাইবেন, মানুষের মন যোগাবেন। আর একটা জিনিস সবসময় মনে রেখে, নব্বই পার্সেন্ট আমাদের দেশে নব্বই বা একানব্বই পার্সেন্ট মানুষ হচ্ছে মুসলমান।
হুম
সো ভোটের সময় যারা টুপি পরবে সেটা হচ্ছে ধর্মের ব্যবহার, আর যারা সারা বছর টুপি পরে থাকবে সেটা ধর্মের ব্যবহার না। সো আমাদের এবারে ইলেকশনে ধর্মকে এক সাইডে রেখে আমাদের মনে হয় এবারে দুর্নীতির বিরুদ্ধে সংগ্রাম করা উচিত। আমাদের মনে হয় ভোটারদের ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে ভোট দেওয়া উচিত, এবং যে দল এই দুইটা করবে তাদেরকে ভোট দিতে হবে এবং ভোটারদের সেটাকে বেছে নেওয়া উচিত। এবং এইবারের ভোটটা ব্যতিক্রম এই কারণে জনগণকে ভোট কেন্দ্র পাহারা দিতে হবে। আপনি যেটা বলতেছেন আমি এটার সাথে সম্পূর্ণভাবে একমত হয়ে বলতেছি, নির্বাচন কমিশন বা লোকাল প্রশাসন যতখানি পারবে যদি রাজনৈতিক দলগুলো সমর্থন না করে তাহলে এইবারের ভোটে এবং জনগণ যদি নিজেরা পাহারা না দেয় তাহলে ওই জন্য বলছি উৎসব মুখর পরিবেশে ভোট করতে হলে মানে সবার এবারে স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ লাগবে, তবে একটি ইনশাল্লাহ সর্বকালের সর্বশ্রেষ্ঠ নির্বাচন হবে।
হুম হুম
আর নির্বাচনে সহিংসতা শোনেন, বিয়েবাদিতে আগে রং খেলা না হলে, হট্টগোল না হলে, গেটে টাকা না দেওয়া হলে একটা চিৎকার চেঁচামেচি হয়। এটাকে নিয়ে আমাদের দুশ্চিন্তাগ্রস্ত হওয়ার কোনো কারণ আমি দেখতেছি না।
তবে সামনে যদি আরো আশঙ্কাজনক পরিস্থিতির সৃষ্টি হয়।
আশঙ্কা আশঙ্কাজনক পরিস্থিতির সৃষ্টি হবে, এটাও বলে দিচ্ছি। আশঙ্কাজনক পরিস্থিতি সৃষ্টি হবে কারণ যখন পার্শ্ববর্তী দেশের একজন গুরুত্বপূর্ণ যে বাংলাদেশের আগে হাইকমিশনার ছিল, সে যখন দেখতে পায়নি যে রাতের ভোট, সে আজকে বলতেছে একটা দলকে নির্দিষ্ট করে যে যদি ভোট ছিনতাই না হয় তাহলে জামাত ইসলাম ক্ষমতা আসবে না। তার মানে সে আশঙ্কা করতেছে জামাত ইসলাম ক্ষমতা আসবে, সেজন্য আগে এই ভোটটাকে কলুষিত করার জন্য সেই কথাটা বলছে। তার মানে সে ওখান থেকে এমন এমন কাজ করা হবে যাতে ভোটটা কলুষিত করা হয়। তো এগুলো আমাদের মাথায় রেখেই আমাদের চলতে হবে।
আচ্ছা শাহরিয়ার কবির, আপনি আপনি মন জোগানোর কথা বলছিলেন, এখন মন জোগানোর জন্য কি কোনো দল এমন কিছু বলতে পারে যেটা সে পরবর্তীতে বাস্তবায়ন করবে না?
সেটা হচ্ছে ভোট হচ্ছে, আমি বোধহয় গত পরশু দিন আমার এলাকায় ভিজিটে যেয়ে আমি বলছি, সেটা নিয়ে ব্যাপক কথা হয়েছে। ভোট একটা আমানত, এবং আমানতের খেয়ানতটা এটা যে আমি আজকে একটা প্রমিস করলাম আপনাকে, এই প্রমিসটা আমি জানি রাখতে পারবো না, এটাকেই বলা হয় হচ্ছে খেয়ানত করা।
হুম।
এবং এটা যেই করুক তাকে কখনোই ভোটারদের উচিত না, আমারও উচিত না, আপনারও উচিত না তাদেরকে ভোট দেওয়া।
তাহলে তো জামায়াতে ইসলামী অলরেডি পোশাক পাল্টে ফেলেছে বা জুলাই সনদে তারা স্বাক্ষর করেছে, সেখানে নারীদের মনোনয়ন দেওয়ার কথা ছিল পাঁচ পার্সেন্ট এবং জামায়াত ইসলাম দাবি করে যে তেতাল্লিশ পার্সেন্ট তাদের নারী সমর্থক রয়েছে। এত সংখ্যক নারী থাকলে একজনকেও তারা মনোনয়ন দিতে পারেননি।
আচ্ছা, এটা জামাতের যেহেতু আমি সমর্থক শুভাকাঙ্ক্ষী, সেজন্য উত্তরটা এইভাবে দিচ্ছি। জামাত ইসলামের সাথে ncp র আন্ডারস্ট্যান্ডিং ছিল। আজ আপনাকে একটা জিনিস বল, প্রথম অবস্থানটা ক্রিয়েট করে যে বিএনপি বা জামাত কেউ কিন্তু পাঁচ পার্সেন্ট দেয়নি, এটা তো ঠিক।
হুম। বিএনপি তো তিন দশমিক পাঁচ পার্সেন্ট দিয়েছে।
আর তিন দশমিক পাঁচ পার্সেন্ট জুলাই সনদ আছে কি পাঁচ পার্সেন্ট, সেটা বিএনপি বা জামাত কেউই পূরণ করেনি, এটা হচ্ছে অ্যাডমিটেড ফ্যাক্ট।
হুম হুম। বিএনপির কাছেও আমরা সেই প্রশ্নটি করব, আপনি জামায়াতের উত্তরটি দিন।
আর তা করার দরকার নাই, আমি বলতেছি যে করেনি। আচ্ছা, এখন করেনি করেনি। জামাতে ইসলাম বিশ থেকে বাইশটা সিট রেখে দিয়েছিল ncp র মেয়েদের মেয়েদের জন্য রেখে দেওয়া হয়েছিল, সেজন্য জামাত তার দেয়নি।
হুম হুম।
আর আরেকটা জিনিস বলি, গত পনেরো বছরে এই বিরূপ প্রতিক্রিয়ার মধ্যে আপনি দেখবেন সবচেয়ে বেশি ভাইস চেয়ারম্যান, ওই যে আপনি গুপ্ত বলেন তো অনেকে পরিচয় গোপন করে হলেও ভাইস চেয়ারম্যান উপজেলাতে, ইউনিয়ন পরিষদে, ইউনিয়ন পরিষদে মেম্বারের মেয়েরা, এগুলো কিন্তু জামাতের নির্বাচিত হয়েছিল, যারা আজকে জামাতকে সমর্থন করে। সুতরাং এই এমপি election এ ইনশাল্লাহ আজকে যদি জুলাই সনদ বাস্তবায়িত হয়, হা যদি জয়লাভ করে, জামাত চাক আর না চাক, আগামী election গুলোতে পাঁচ পার্সেন্ট মেয়ে থাকবে। দেখা যাবে আপনাকে হয়তো আমরা কিতে এমপি ওখানে দেখতে পারি, পার্লামেন্টে দেখতে পারি। সেই জন্যে সবার উচিত এখন যে জুলাই সনদকে বাস্তবায়ন করা এবং এই হা ভোটকে জয়লাভ করা। এবং এই জয়লাভের মধ্যে দিয়ে আজকে যে ছোটোখাটো হয়তো ভুল ত্রুটি আছে, পাঁচ পার্সেন্ট দুইটা দলই দিতে পারেনি, জুলাই সনদ হলে আর এই বাহানাগুলো থাকবে না।
ওকে, এই বিষয় নিয়ে আবারও আসবো আপনার কাছে।
জি জি
মোস্তফা কামাল, ঋণ খেলাপি নিয়ে এবং দ্বৈত নাগরিকত্ব নিয়ে কথা বলছিলাম, সেরা নির্বাচন আমরা কিভাবে পাবো? এতজন ঋণ খেলাপিকে নমিনেশন দেওয়া হলো।
জি ধন্যবাদ আপনাকে, খুব যৌক্তিক প্রশ্ন করেছেন। এই ঋণ খেলাপি যাদের কথা আমরা এখন বলছি, তারা গত সতেরো আঠারো বছর কিন্তু সরকারে ছিল না, তারা ছিল অপোজিশনে, অথবা বলতে গেলে অপোজিশনও ছিল না, হয়তোবা আলোচনায়ও ছিল না, অথবা এভাবে বলা যায় যে তারা হয় কারাগারে ছিলেন অথবা পলাতক ছিলেন, ফেরারি ছিলেন।
হুম
তো এই দুরবস্থার মধ্যেও তারা এত ঋণ নিতে পেরেছেন বিভিন্ন ব্যাংক থেকে, এটা কিন্তু অবাক করা বিষয় যে ক্ষমতায় থাকলে বা ক্ষমতার কাছাকাছি থাকলে তারা কি যেন করতেন।
হুম
পরিষ্কার কিন্তু বিষয়টা। অর্থাৎ এক অর্থে বলা যায় তারাও সুবিধাভোগী, অন্তত ঋণ প্রশ্নে গেল এই একটা দিক। দ্বিতীয় দিক হচ্ছে তাদের এই তথ্যগুলো আমরা পেলাম কি করে, অর্থাৎ তারা যতটুকু স্বীকার করেছেন ততটুকু পেয়েছি। কিভাবে স্বীকার করেছেন? একটা হলফনামার মধ্য দিয়ে। তো হলফনামা কিন্তু খুব একটা আমলনামা নয়, কিন্তু এরপরও কাছাকাছি কিছু তথ্য ওখানে আছে।
হুম হুম
অবাক বিস্ময়কর বিষয়, শাহরিয়ার ভাই হয়তোবা খেয়াল করেছেন, কোনো কোনো জায়গা কিন্তু অত্যন্ত লোভনীয়। যিনি প্রার্থী তার সামান্য কিছু ব্যবসা আছে, মাছ বা মুরগি, বেশিরভাগই কিন্তু সেটাই দেখিয়েছেন। তো তাদের বউরা অর্থাৎ স্ত্রীরাও বেকার অথবা গৃহিণী, কিন্তু এক এক বউয়ের যেই পরিমাণ সম্পদ এক ধরনের তামাশার মতো, কিন্তু তারা হিসাবটা এইভাবে দাখিল করেছেন।
হুম হুম
স্বর্ণ গহনা থেকে জমি জিরাত, জমিও দেখিয়েছেন হয় শ্বশুরের কাছ থেকে পেয়েছেন। তাদের প্রত্যেকের শ্বশুরবাড়ি খুবই ধনী। তো তাদের এই অবস্থা দেখে কারো কারো লোভও হতে পারে যে এই ধরনের বউ যদি ভাগ্যে জুটত। আবার তারা জানেন যে এগুলো আসলে একটা মিথ্যা বা চাতুরি, এটা কাঙ্ক্ষিত ছিল না।
হুম হুম
আমাদের চব্বিশের যে বিপ্লব বা অভ্যুত্থান বলেন, সেখানে তো আমরা একটা বিষয় অন্তত এই মেসেজটা তো সবাই নিতে পারতেন যে পুরনো এই বন্দোবস্ত, পুরনো এই তামাশা, এই চাতুরি, এগুলো করা ঠিক নয়। আবার ট্র্যাজেডি দেখেন, আইন বিষয়ে শাহরিয়ার ভাই ভালো বলতে পারবেন, আমার কাছে তথ্য নেই যে এই ধরনের গোঁজামিল অথবা এই তামাশার এইসব হিসাব দাখিলের কোনো বিহিত নির্বাচন কমিশন করতে পারে কিনা।
হুম হুম
আমার জানা মতে নির্বাচন কমিশন শুধু কবুল করেন হিসাবটা, গ্রহণ করেন
তো এই নির্বাচন কমিশনের আন্ডারে আপনারা কিভাবে একটি সেরা নির্বাচন আশা করছেন?
না। এটা বললাম একটা পয়েন্ট। আর দ্বিতীয় পয়েন্ট হচ্ছে
না, নির্বাচন কমিশনকে নিয়ে তো অভিযোগের পর অভিযোগ চলতেই থাকছে।
অভিযোগের পর অভিযোগ থাকাও ভালো, চাপে রাখা ভালো, কিন্তু বিষয় অন্য জায়গায়। আমাদের কারো কারো একটা বাতিক হয়ে গেছে যে আপনি সকালে একটা অভিযোগ করেছেন, আমি যদি দুপুরে একটা দাখিল না করি অভিযোগ, আমার স্মার্টনেস বোধহয় থাকে না।
হুম হুম
আবার নির্বাচন কমিশন আরেক অর্থে অত্যন্ত নিরপেক্ষ, এই অর্থে যে সকালে বিএনপি অভিযোগ করলে দুপুরে জামাত অভিযোগ করে, তার মানে উভয়ের এসে অভিযোগের একটা লক্ষ্যবস্তু।
হুম
তো এরকমটা ভাবলে যে বোধহয় নিরপেক্ষ, কিন্তু এই নিরপেক্ষতার অভিযোগ দিতে গিয়ে যে ভাষাগুলো প্রয়োগ হচ্ছে, যে নির্বাচন কমিশনের মেরুদণ্ড নেই, মাজা ভাঙ্গা, অথবা বিএনপির দিকে হেলে পড়েছে, এটা জামাতের অভিযোগ। আবার বিএনপি গিয়ে বলে যে জামাতের দিকে হেলে পড়েছে। তো এই যে হেলে আর দোলের মধ্য দিয়ে নির্বাচন কমিশনকে তারা কিন্তু ওজনটা কমিয়ে দিচ্ছেন।
হুম হুম
আবার প্রধান নির্বাচন কমিশনার যিনি, আমার যতটুকু গণমাধ্যমে কাজ করার সুবাদে ওনার সম্পর্কে যতটুকু অভিজ্ঞতা, তিনি ধীরস্থির মানুষ, পেশাগত জীবনে তার সাফল্য ব্যাপক। আপনি খেয়াল করেছেন বোধহয় মাঝে মধ্যে তিনিও কিন্তু খেই হারিয়ে ফেলেন জবাব দিতে গিয়ে। অর্থাৎ ডিস্টার্ব করা, যেটা আমাদের রাজনৈতিক দলগুলোর মধ্যে একটা প্রবণতা আছে বরাবরই, যে যে কাউকে উত্তেজিত করা, সোজা বাংলায় বলতে গেলে একটু খোঁচা দেয়া, খোঁচা দিয়ে যদি উত্তেজিত করা যায়, সেটা আবার রাজনীতিবিদদেরকে পারা যায় না। তারা কিন্তু আবহাওয়া বোঝেন যে কি বলতে হবে। আমলাদের মধ্যে কখনো কখনো এই বুঝ জ্ঞানের একটা ঘাটতি থাকে, রাজনীতিবিদরা যেহেতু অভিজ্ঞ। সেখানে আপনি একটা প্রশ্ন যেটা করেছেন, কিছুদিন আগেও খুব আলোচিত ছিল, যে রাজনীতিতে ধর্মের ব্যবহার কতটুকু থাকবে।
হুম হুম
এই সময়ে এসে আজকে আপনার অনুষ্ঠানেরও বিষয়বস্তু যে ধর্ম অত্যন্ত প্রাসঙ্গিক বাংলাদেশে, ধর্ম বাদ দিয়ে হয় না। সেটা আমাদের সমাজেও আমরা দেখবেন কথা বলতে গেছি, এখানে ধর্মের কোনো বিষয় নেই, এরপর একটু আল্লাহর কসম দেওয়ার একটা অভ্যাস আছে আমাদের, কথাটাকে গুরুত্বপূর্ণ করার জন্য। কিন্তু ধর্মের ব্যবহার যেভাবে হচ্ছে বা আগেও হয়েছে, কখনো কেউ দমাতে পেরেছে বা কমাতে পেরেছে, ওই রেকর্ড কিন্তু নেই। বরং যারা বলেছে কখনো কখনো যে ধর্মকে রাজনীতিতে যেন টেনে আনা না হয়, সেটা বলতে গিয়ে তিনি নিজেও দুই একটা ফতুয়া কিন্তু দিয়ে ফেলেছেন, অবলীলায় দিয়ে ফেলেছেন।
হুম
আপনি ধরুন আওয়ামী লীগ যখন বিএনপির সমালোচনা করতে, গুরুত্বপূর্ণ একটা বিষয় ছিল, আমি দীর্ঘদিন রাজনৈতিক বিটে কাজ করার সুবাদে, যে বিএনপি পাকিস্তানপন্থী কেন, যে কথায় কথায় বিসমিল্লাহ বলে। যখন আওয়ামী লীগ ক্ষমতায় আসলো, দেখা গেল আওয়ামী লীগ আউজুবিল্লাহ সহ বলা শুরু করে দিয়েছে। বিসমিল্লাহ তো বিসমিল্লাহর জায়গায় থাকলোই, সাথে আবার আউজুবিল্লাহ যোগ করেছে। এমনকি মদিনা সনদ অনুযায়ী দেশ চালাবে আওয়ামী লীগের কিন্তু এরকম একটা কমিটমেন্টও ছিল। আরও আছি ওই জায়গাতেই।
এখন আমরা কোন জায়গায় আছি মোস্তফা কামাল?
আরেকটা জায়গা একটু শেষ
এখন কি দাঁড়িপাল্লায় ভোট দেওয়া কি আমাদের নৈতিক দায়িত্ব কিনা?
না, নৈতিকতার কথাটা খুবই গুরুত্বপূর্ণ।
আমরা কিন্তু জামায়াতের কাছ থেকে এই বক্তব্যটি শুনেছি যে আমাদের নৈতিক দায়িত্ব।
জি জি, দুইটা দল তো এখন যেটা বাস্তবিক অর্থে আমি একটু ভয়ে ভয়ে হলেও বলছি, একটি দল দুনিয়ার যত সুখ সম্ভোগ যা আছে সব কিছুর গ্যারান্টি দিচ্ছে।
হুম হুম
জামাত দুনিয়ার সুখ সম্ভোগের পাশাপাশি মাঝে মধ্যে পরকালেরও কিছু আশা ভরসা দেখাচ্ছে।
বেহেশতের টিকিট দিচ্ছে।
জি, অর্থাৎ আমি আর নাই বললাম, অর্থাৎ পরকালের তারা সুখের একটা গ্যারান্টিও দিচ্ছে। অর্থাৎ কেউ দুনিয়ারটা দিচ্ছেন, কেউ আখেরাতেরটা দিচ্ছেন, আখেরাতের পরেরটাও দিচ্ছেন। এখন নির্বাচন এলে আমাদের একটা প্রবণতা আছে এদেশে যে আপনার এলাকায় কোনো খাল নাই, নদীও নাই, তারপরেও আপনি একটা ব্রিজ উপহার দেওয়ার প্রতিশ্রুতি দিচ্ছেন, মানুষ আবার হাততালি দিচ্ছে।
হুম হুম
তারা একবারও বলছে না যে আমার এলাকায় তো খালে নেই, আপনি ব্রিজ দিচ্ছেন কেন?
আজকে আমরা শুনতে পেয়েছি দ্বিতীয় যমুনা সেতু হবে।
জি জি, এটা তো বড় আকারের, ছোট এলাকায় হয়। ওই এক এমপি সাহেব বলেই ফেলেছিলেন একবার পার্লামেন্টে যে মাননীয় ব্রিজ আমার এলাকায় স্পিকার নেই, অর্থাৎ উনি খেয়ে হারিয়ে ফেলেছেন। কি যে বলতে হবে, বলা তো লাগবে কিছু একটা।
ওকে মোস্তফা কামাল, আপনার কাছে আবার আসবো, আমরা একটু শাহরিয়ার কবিরের কাছে শুনি যে কথাটি বলছিলাম, দাঁড়িপাল্লায় ভোট দেওয়া নৈতিক দায়িত্ব কিনা, বা এই যে বেহেশতের টিকিটের কথাটা আসলে কেন বারবার ফিরে আসে। এখন আপনি আসলে বলবেন যে তেমন কিছু হচ্ছে না, তবে বিচ্ছিন্নভাবে কিন্তু আমরা জামায়াতের অনেকের কাছ থেকে এমন শুনতে পাচ্ছি যে ধর্মের দাওয়াত দিয়ে আসলে ভোট পাওয়ার চেষ্টা করা হচ্ছে।
আচ্ছা, প্রথম আপনাকে বসার আগে অফলাইনে বলছিলাম যে কোন দিক থেকে প্রশ্ন আসবে, আর ও খুব সুন্দর প্রশ্ন, সেজন্য আপনাকে ধন্যবাদ। এটা এই ভোট, জামাতকে ভোট দেওয়া নৈতিক দায়িত্ব, এখানে দুইটা লাইন করতে হবে। এক হচ্ছে ভোট দেওয়া নৈতিক দায়িত্ব, আমি তার চেয়ে এই কথাটা আমি আমি বলছি, আমি অন্য কারো কথা বলছি, আমি নিজেই বলছি, আমি জনসভায় বলে দিচ্ছি। এবং ভোট দেওয়া খালি নৈতিক দায়িত্ব না, এই নৈতিকের সাথে আমি আরেকটা জিনিস যোগ করছি, ভোট হচ্ছে একটা আমানত।
এবং ভোট আমানতটা যদি তুমি ঠিক মতো না দাও তাহলে তুমি খেয়ানত করবা। আরও একটা কথা বলছি আমি, কি বলছি যে আল্লাহ আমাদেরকে তিনটা কোশ্চিন করবে কবরে। একটা হচ্ছে মান দিনুকা, মান নবিউকা, মান রব্বুকা। এবং এই মান দিনুকার ক্ষেত্রে যে আমি আরও বলছি যে তুমি যদি দুনিয়াতে দিন কায়েমের জন্য কোনো চেষ্টা না করো তাহলে তুমি কবরে যে কি কথাটা বলবা। সেই জন্য যারা দিন কায়েম করতে চায়, দিন মানে হচ্ছে ইসলাম, কোরআন এবং সুন্নার আলোকে রাষ্ট্র পরিচালনা করতে চায়, তাদেরকে যদি তুমি ভোট দাও অ্যাটলিস্ট যে কবর বলতে পারবে আল্লাহ আমার কিছুই করার ছিল না, আমি খালি ভোটটাই দিয়ে আসছি।
হুম।
এবং এখানে আমি আরও উদাহরণ দিচ্ছি, আমি আমি নিজেরগুলো বলে দিচ্ছি আপনাকে, আরও উদাহরণ দিচ্ছি যে ধরে নেন আমি নওগাঁতে বক্তব্য দিছিলাম যে নওগাঁ শহরে জামাত ইসলাম ছাড়া আর কোনো প্রার্থী নাই। আমার কথা ছিল যে যে দল থাকবে, যে দল ইসলাম কায়েম করতে চাবে, দিন কায়েম করতে চাবে, আপনি তাকে ভোট দেন। আপনার এখানে যেহেতু অন্য কোনো নাই তাহলে আপনি দাঁড়িপাল্লায় ভোট দেন। তো দাঁড়িপাল্লায় ভোট দিলে অ্যাটলিস্ট আপনি কবরে দিয়ে আল্লাহকে বলতে পারবেন যে আল্লাহ দিন কায়েমের জন্য অট্টগুণই ছিল, ওই দলই ছিল, আমি বুঝছি, ওই জন্য আমি ভোট দিচ্ছি। এখন আপ জামাত ইসলাম, সো এটাকে ইন্টারপ্রিটেশন অন্যভাবে করার কোনো সুযোগ নেই।
জামাতে ইসলামকে ভোট দিয়ে এসেছি।
আমি কি বললাম যে যে দল চায়, not only জামাত ইসলাম। এবার দাও আপনি আপনার কথা, এই যে বেহেশতের কথা বলতেছে না, শোনেন, টিকিট, ফ্যামিলি কার্ডের টিকিট, একজন একটা লেখছে যে বেহেশতের টিকিট জামাত ইসলাম দিবে, কিন্তু বেহেশতে ঢোকার আগে ওই গেটে বিএনপি দাঁড়ায় থাকবে।
তবে শাহরিয়ার কবির, এই দিন কায়েম নিয়েও আমার প্রশ্ন আছে আসলে।
থাকে বলে আগে শেষ করে দিই, শেষ করে দিই, এটা একটু শুনে, আরে শুনে শুনে না আগে শুনে, ওই জান্নাতের দরজায় বিএনপি দাঁড়িয়ে থাকবে, বিএনপি বলবে এক হাজার টাকা চাঁদা দাও, নাহলে জান্নাতে ঢুকতে দিব না। এই যে কথাটা বললাম, ইয়ার কি করে আগে কথা শোনেন না কেন?
সে জায়গায় তো আপনারা আবার হাদিয়াও চাচ্ছেন।
এই জিনিসগুলো কেন বলছি, এগুলো রূপক, এগুলো ভোটের মাঠে মানুষ বলতেছে। জান্নাত দেওয়ার ক্ষমতা একমাত্র আল্লাহ তাআলা, এবং সে কাকে দিবে কেমন দিবে সেটা সেই জানেন, রব্বুল আলামিনই জানেন।
হুম হুম।
এবং এই প্রসঙ্গে অনেক সময় একটা গল্পও বলছে মুসা আলাইহিস সালামের সময়। মুসা আলাইহিস সালাম এক গ্রামে মানুষকে জিজ্ঞাসা করছিল সবাই যে কে বেহেশতে যাবে, তো মুসা আলাইহিস সালাম বলছে অমুক মেয়ে যাবে। তো মুসা আলাইহিস সালামকে সবাই পাথর মেরে একদম ক্ষত বিক্ষত করে দিচ্ছে। কেন? ওই মেয়েটা ছিল প্রস্টিটিউট। আল্লাহ তাকে বলছে ওই মেয়েটা যাবে। কেন? ওই মেয়েটা তার কাপড়ের পরনে কাপড় খুলে কুয়াতে দিয়ে পানি তুলে ওই কুকুরকে খাওয়াইছে।